হিন্দু ধর্মে সপ্তাহে সাত দিনই কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়েছে। সোমবারের দিনটি মহাদেবকে উৎসর্গীকৃত। এই দিনটি ভোলানাথের বড়ই প্রিয়। শিবের প্রিয় সামগ্রীর মধ্যে অন্যতম হল বেলপাতা। একটিমাত্র বেলপাতা নিবেদনেই তিনি বড়ই খুশি হন। তবে ধর্মগ্রন্থ অনুযায়ী গাছ থেকে বেলপাতা তোলার বিশেষ কতগুলি নিয়ম রয়েছে। এই নিয়মগুলি পালন করা অত্যন্ত জরুরি। চলুন জেনে নেওয়া যাক বেলপাতার মাহাত্ম্য। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে এক কোটি কন্যাদানের সমান ফল পাওয়া যায়। বেলপাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করলে দরিদ্রতা দূর হয় এবং সৌভাগ্যের উদয় হয়। শাস্ত্রমতে বিল্লপত্র এমন একমাত্র পাতা যা কখনো বাসি হয় না। শিবের পুজোর জন্য নতুন বেলপাতা পাওয়া না গেলে অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে একাধিকবার পুজোয় ব্যবহার করা যেতে পারে। বেলপাতা অর্থাৎ বিল্লপত্র ভগবান শিবের খুবই প্রিয়। কথিত আছে যে এই পাতা শিবের মনকে শান্তিতে রাখে এবং মনে শান্তি দেয়। ভগবান সর্বদা প্রকৃতির সুরক্ষার জন্য উদ্বিগ্ন, তাই তাকে অর্পণ করা এই পত্র, ফুল এবং ফুলের ব্যবহারও প্রকৃতির সুরক্ষার ওপর জোর দেয়। বেলপাতা নিবেদনের নিয়মগুলি আমরা জেনে নিই। সব সময় তিনটি পাতাসহ বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করা উচিত। খেয়াল রাখবেন এতে যেন কোনো প্রকার দাগ না থাকে। কাটা, ছেঁড়া ও শুকিয়ে যাওয়া বেলপাতা একেবারেই নিবেদন করা ঠিক নয়। শিবলিঙ্গে অর্পণের আগে ভালো করে ধুয়ে বেলপাতার মসৃণ দিকটি অর্পণ করুন। পুজোর সময় বেলপাতা না থাকলে আগে নিবেদিত পাতা ধুয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, কারণ বেলপাতা কখনো বাসি হয় না। শিবলিঙ্গে একটি, এগারোটি বা একুশটি বেলপাতা নিবেদন করা শুভ। স্কন্দপুরাণে আছে, একবার দেবী পার্বতী ও তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া এবং জয়ন্তী প্রমোদ ভবনে যাওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী সিংহযোগে সখীদের নিয়ে গেলেন মন্দার পাহাড়ে। দীর্ঘ পথ অতিক্রমের পর দেবী মাতার কপালে দেখা দেয় এক ফোঁটা শ্বেতবিন্দু বা ঘাম। সেই ঘাম মাটিতে পড়ার সাথে সাথেই জন্ম হয় ছোট্ট এক চারা গাছের, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য।
দেবী তখন এই গাছের নাম দেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করেন, যেমন গিরিজা রূপে শিকড়ে, কাত্যায়নী রূপে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। এবং তিনি আরও বলেন, মহাদেবকে এই গাছের পাতা ও ফুল দিয়ে পুজো করলে তিনি সবচাইতে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন। তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানে আসলে দেবী পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। আর সেখান থেকেই শুরু হয় শিব পুজোয় বেলপাতার ব্যবহার। কথিত আছে যে বেলপত্রের গাছে পাঁচ দেবী যথা গিরিজা, মহেশ্বরী, দক্ষিণানী, পার্বতী এবং মাতা গৌরী বাস করেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বেলগাছ অত্যন্ত পবিত্র। অনেক তীর্থস্থানে এই গাছকেই দেবতারূপে পুজো করা হয়। এই গাছকে দেবাদিদেব মহাদেবের আর এক রূপ হিসেবে গণ্য করা হয়। সেই কারণেই শিবের আরাধনার অন্যতম উপকরণ হল বেলপাতা। এই পাতা তিনটি একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর বলে মনে করা হয়। আর তিনটি বেলপাতা একত্রে থাকলে তবেই তা পুজোর উপকরণের নিখুঁত বেলপাতা হিসেবে ব্যবহার করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক বিষ উত্থিত হয়, তখন মহাদেব এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ পান করেছিলেন। সেই গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করতে থাকে। এই কারণে শিবের অন্য নাম নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে মহাদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। এইরূপ পরিস্থিতিতে মহাদেবের শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতাও নিবেদন করা হয়। এরপর থেকে সমস্ত দেবদেবীর পুজোয় বিল্লপত্র আবশ্যক। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া পাতা অর্পণ করা হলে তা পাপ কার্যের সাথে তুলনা করা হয়।